কৃষিতে আধুনিকতার ছোঁয়া, এখন এই বিষয়টা অনেক পুরনো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের গ্রাম বাংলা চ্যানেলে আজকে আপনাদেরকে দেখাবো অত্যাধুনিক ধান কাটার মেশিন দিয়ে ধান কাটার দৃশ্য। আগে একটা সময় ছিল যেখানে ধান লাগানো থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত এবং ধান মারানো সকল বিষয়ে মানুষ দ্বারা পরিচালিত হতো। তারপর মাঝখানে ধান লাগানো এবং কাটার কাজ মানুষে করলেও ধান মাড়াই কাজটা মেশিনেই করত। কিন্তু এখন একটা সময় এসে গেছে যেখানে মেশিন দিয়েও ধান লাগানো হয়, আবার মানুষ দিয়ে। কিন্তু ধান কাটা এবং মাড়াইয়ের কাজটা মেশিনের সাহায্যে করা হয়, যেমনটা আপনারা আপনাদের চোখেই দেখতে পারতেছেন। এখন আর ধান কেটে বাড়িতে নিয়ে আসতে হয় না, এখন ধান কাটা এবং মাড়াইয়ের কাজ এই মেশিনটাই করে থাকে। এই অত্যাধুনিক প্রযুক্তি কৃষিকে অনেক দূর এগিয়ে নিয়ে আসছে। কৃষি বিজ্ঞানের এই আধুনিক আবিষ্কার কৃষিকাজকে মানুষের জন্য আরও অনেকটা সুবিধা করে দিয়েছে।